জায়েদ। কি বলেন? আলহামদুলিল্লাহ, মনে রাখছেন, মাশাআল্লাহ। সাহাবীটার নাম মনে রাখবেন। কেউ হয়তো আপনাকে প্রশ্ন করতে পারে জানার জন্য যে তোমার যে আজান দেয়, এই আজানটা প্রথম কোন সাহাবী স্বপ্নে যোগে পাইলেন? সাহাবীর নাম কি? আব্দুল্লাহ ইবনে জায়েদ। তিনি স্বপ্ন দেখেছেন। আরেকজন স্বপ্ন দেখেছেন কে? হযরতে মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলের জেহেনকে বাড়ায় দিক, সকলকে মাফ করে দিক, মুখস্থ রাখছেন। তো যাই হোক, তাহলে আমরা এখন থেকে যাদের সহি শুদ্ধ আজান আছে মাঝে মাঝে আজান দেওয়ার চেষ্টা করব। দিলেই সওয়াব, দিলেই ফজিলত। তারপরে আজানের জবাব এটা বলেছি, তাই না? তারপরে আজানের শেষে দোয়া। প্রথম দোয়াটা কি বলেছি? রব্বানা আতিনা কইছি। প্রথম দরুদ শরীফ কি বলেন তো? আজান শেষে কি পড়ব? দরুদ শরীফ। তারপরে কি পড়ব? আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রফিআ ওয়া বা'আসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। হ্যাঁ, এই পর্যন্ত। ইন্নাকা লা তুখলিফুল মিআদ বলতে পারেন, সমস্যা নেই। তো যদি কোনো মানুষ এটা পড়ে, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু এটা যদি পাঠ করে, বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এটাও যদি পাঠ করে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য আটটা জান্নাতের দরজা খোলা যাবে। কোনো মানুষ যদি বারো বছর আজান দেয় তার জন্য জান্নাত কি হয়? অবধারিত হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাহলে আমরা এই আমলটা করার চেষ্টা করব তো? তারপর যখন আজান হয় আমরা গল্প করব না, কথা বলবো না, দুনিয়াবি কথা বলবো না, তখন আজানের জবাবগুলো দিব। কি দিব? আজানের জবাবগুলো।